বার্সেলোনা ফ্যানদের কি অবস্থা? ভালো থাকারই কিন্তু কথা, কারণ লাস্ট নাইট বার্সেলোনা এবং ব্রেস্টের মধ্যে যে ম্যাচটা ছিল সেই ম্যাচে কিন্তু বার্সেলোনা তিন শূন্য গোলের একটা বড় জয় ছিনিয়ে এনেছে। তার থেকে বড় কথা, lewandowski এখন champions league একশো গোলের মালিক alongside with Cristiano Ronaldo and Messi. এই সব কিছু নিয়ে কথা বলবো, তার আগে যদি আপনি চ্যানেলে নতুন হন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই ধরনের ফুটবল অ্যানালাইসিস কিন্তু আমরা প্রত্যেকদিন এই চ্যানেলে নিয়ে আসি। বার্সেলোনার জন্য গতকালকের ম্যাচটা কিন্তু অ্যাকচুয়ালি খুবই গুরুত্বপূর্ণ ছিল, কারণ সোসিয়াদাদ এবং সেল্টা ম্যাচের যে রেজাল্ট সেটা কিন্তু অ্যাকচুয়ালি ডিপ্রেসিং। তাই এই ম্যাচটা কিন্তু বার্সেলোনাকে নতুন করে রিগেইন করার কিন্তু একটা প্রসেস ছিল, যেখানে বার্সেলোনা কিন্তু সাকসেসফুল। গতকালকের ম্যাচটাকে দুটো ভাগে ভাগ করা যায়, একটা যদি ফার্স্ট হাফ সেকেন্ড হাফ এইভাবে বিচার করি এবং আরেকটা যদি player to player man to man এইভাবে বিচার করি। প্রথমেই ফার্স্ট হাফ সেকেন্ড হাফ এইভাবে বিচার করি। সেকেন্ড হাফে বার্সেলোনা যতটা সাজায় গুছায় খেলছে, ফার্স্ট হাফে কিন্তু বার্সেলোনা ওইভাবে নিজেকে সাজায় নিতে পারে নাই। তাদের নিজেদের মধ্যে বল পাসিং, কম্বিনেশন, যেভাবে ডিফেন্স করা এবং অনেকগুলো সুন্দর চান্সকে ফাইনালি গোলে একটা আলোর মুখ দেখানোর যে প্রসেস, এখানে কিন্তু বার্সেলোনা ল্যাক করেছে। এবং এইখানে আমার মনে হয়েছে জোলস কুন্দে এবং জেরার্ড মার্টিনের কিন্তু অনেক বড় একটা হাত ছিল বার্সেলোনার এই ডিসওরিয়েন্টেড খেলার কারণ হিসেবে। সেকেন্ড হাফে কিন্তু অ্যাকচুয়ালি বার্সেলোনা অনেক বেশি গোছানো খেলা খেলেছে, অ্যাটলিস্ট প্রথম হাফের তুলনায়, যার রেজাল্ট কিন্তু আমরা দেখেছি। অলমোর গোল, লেভেন্ডস্কির গোল, সব কিছুই কিন্তু আমরা দেখতে পেয়েছি সেকেন্ড হাফে। এবং সেকেন্ড হাফে ফার্স্ট হাফের তুলনায় কিন্তু মধ্য মাঠে অনেক বেশি দখল ছিল বার্সেলোনার, এবং এই দখলটাই যদি আমরা ফার্স্ট হাফে রাখতে পারতাম, আমার মনে হয় আমরা ফার্স্ট হাফেও আরও একটা বা দুটো গোল কিন্তু ফাইনালি ফিনিশ করতে পারতাম। এবার আসি ম্যান টু ম্যান কথায়। প্রথমেই যে প্লেয়ারটাকে নিয়ে কথা বলতে হবে সেটা হলো পেদ্রি। দেখেন ভাই, বার্সেলোনার বর্তমান যে খেলার স্টাইল এবং বার্সেলোনার প্রত্যেকটা প্লেয়ার যেভাবে কন্ট্রিবিউট করে, গোল দিক না দিক, অ্যাসিস্ট করুক বা না করুক, পেদ্রির কথা যদি পেদ্রি মাঠে থাকে, পেদ্রির কথা আপনাকে মাস্ট বলতে হবে। সে মাঠে কি করে না তাই বলেন, এবং সে যে ইনজুরি থেকে আসছে এই সিজনে, এটা কিন্তু তাকে দেখলে আপনি টের পাবেন না। পেদ্রি মাঝ মাঠের একটা কিন্তু পিলার, এবং মাঝ মাঠের খেলাটা যে আস্তে আস্তে গোছায় ওঠা, মাঝ মাঠ থেকে দখল নিতে নিতে যে আমরা যে ফ্ল্যাঙ্কের থেকে অ্যাটাকটা করি, এটা কিন্তু শুরুই হয় পেদ্রির কাছ থেকে। এবং এই একই কথা কিন্তু খাটে কাসাডোর জন্য। আমার কাছে মনে হয় এখন বার্সেলোনা টিমের সব থেকে আন্ডাররেটেড প্লেয়ার কাসাডো, এবং এই পেদ্রি কাসাডো যে কম্বিনেশনটা আমাদের মিডফিল্ডে, এটাই কিন্তু আমাদের মিডফিল্ডের যেই আমাদের এক্সিস্টেন্স, আমাদের যে দখল, সেটাকে কিন্তু আরও বেশি স্ট্রং করে। এছাড়া ক্যাপ্টেন হিসেবে রাফিনা কিন্তু ওয়াজ গুড। রাফিনা, আমি সবসময় বলি যে যখন ক্যাপ্টেনের আর্মব্যান্ড পায় রাফিনা, তখন সে আরও বেশি দায়িত্ব নিয়ে খেলে এবং সে সব কিছুর জন্য কেন জানি নিজেকেই দায়ী মনে করে।
টিমকে ভালো খেলানো এইটাও যেমন সে নিজের একটা দায়িত্ব হিসেবে মনে করে, টিম হারলে বা খারাপ পারফরমেন্স করলেও কিন্তু সেই দায়গুলো কিন্তু সে নিজের উপরে নিয়ে নেয়। এই যে তার যে লিডার মেন্টালিটি, এই যে তার যে ক্যাপ্টেন মেন্টালিটি, এটাই কিন্তু তাকে অন্যান্য সব প্লেয়ার থেকে টিমে আলাদা করে রাখে। এছাড়া বলতে হবে dani olmo কথা। Dani Olmo ওয়াজ অ্যাভারেজ। হ্যাঁ, অনেকগুলা গোলের চান্স কিন্তু dani Olmo পেয়েছিল, যেগুলো ফাইনাল ফিনিশিং হয় নাই, বাট ফাইনালি কিন্তু dani Olmo ছেষট্টি মিনিটে একটা গোল দেয়, যেটা কিন্তু নিডেড ছিল, কারণ সে যেভাবে খেলছে Dani Olmo's game was decent এবং সে ট্রাই করছে এবং তার ফাইনাল ট্রাই যেটা ছেষট্টি মিনিটে সেটা কিন্তু আলোর মুখ দেখছে। dani Olmoরও কিন্তু একটা গোলে কন্ট্রিবিউশন ছিল। এবার কথা বলতে হয় লেভানডস্কিকে নিয়ে। ভাই, এই লোকের বয়স নাকি ছত্রিশ, এইটা আমার মাঝে মাঝে মানতে কষ্ট হয়ে যায় যে এই লোকের বয়স ছত্রিশ। তবে খেলা শেষে আমি প্যারামাউন্ট প্লাস চ্যানেলে লেভানডস্কির একটা ইন্টারভিউ দেখলাম এবং সেইখানে দেখলাম lewandowski বলছেন যে এই টিমটা এত বেশি ইয়াংস্টার দিয়ে ভরা, আমি যখন এই টিমে খেলি আমার কাছে মনে হয় আমি নিজেও একজন টিনেজার। এবং এটা কিন্তু ট্রু। আপনার চারপাশে যদি বালদে, কুবার্সি, পেদ্রি, কাসাডো এই ধরনের প্লেয়ার যদি থাকে, আপনি অবশ্যই নিজেকে অনেক বেশি ইয়াং ফিল করবেন, অনেক বেশি এনার্জেটিক ফিল করবেন। কিন্তু সবচেয়ে বড় বিষয়, গতকালকে লেভানডস্কির একশো একতম গোল পূরণ হয়েছে। গতকালকে lewandowski ucl এ একশো গোলের মাইল ফলক কিন্তু পূর্ণ করেছেন। সব থেকে উপরে এই লিস্টে আছেন কিন্তু ক্রিশ্চিয়ানো রোনালদো, সেকেন্ডে মেসি এবং থার্ডে কিন্তু এখন lewandowski. সুতরাং এই দিক থেকে বিগ কংগ্রাচুলেশনস টু হিম। আমি আশা করছি লেভানডস্কির এই ধরনের পারফরমেন্স আমরা বার্সেলোনা টিমের জন্য আরও অনেক দিন দেখতে পারবো। এবার দুটো স্পেসিফিক প্লেয়ারকে নিয়ে কথা বলতে যাচ্ছি। প্রথমে যে প্লেয়ারটাকে নিয়ে কথা বলতে হবে সেটা হচ্ছিল জোলস কুন্দে। দেখেন, কুন্দেকে আমি সবসময় সাপোর্ট করছি। কোনো ম্যাচে যদি কুন্দে একটু পারফরমেন্স উনিশ বিশও করছে, কিন্তু আমি কিন্তু সেখানে তাকে ডিফেন্ড করছি। কিন্তু লাস্ট কয়েকটা ম্যাচ আমার কিন্তু মনে হচ্ছে Kounde is not performing up to the mark, say under the weather রয়েছে। এখন এই এটা কতদিন চলবে এটাই হলো এখন দেখার বিষয়, কারণ কুন্দে যেভাবে লাস্ট কয়েকটা ম্যাচে পারফর্ম করতেছে, এটা কিন্তু কুন্দে যেভাবে পারফর্ম করে সেই লেভেলে কিন্তু না। এবং পজিশন ওয়াইজ কুন্দে যেই পজিশনে খেলে, কুন্দে যদি আন্ডার the weather থাকে, এটা কিন্তু আমাদের জন্য অনেক বড় একটা রিস্কের বিষয়। আমাদের ডিফেন্স লাইন কিন্তু অনেক বেশি ভার্নারেবল থাকে। শুধু ডিফেন্স লাইন আপ না, কুন্দে কিন্তু উইং পজিশন থেকে শ্যাডো উইঙ্গার হিসাবে কিন্তু অনেক সময় গোলেও কন্ট্রিবিউট করে। সুতরাং কুন্দে যদি ফর্মে না থাকে বা অপর সাইডে যদি বালদেই ফর ইনস্ট্যান্স যদি চিন্তা করেন, এরা যদি অর্থাৎ আমাদের দুই ফুলব্যাক যদি ফর্মে না থাকে, তাহলে এইটা কিন্তু অ্যাকচুয়ালি আমাদের জন্য একটা চিন্তার বিষয়, কারণ আমরা কিন্তু বেশ কয়েকটা পজিশন থেকে এক্সপোজড হয়ে যাচ্ছি, ভার্নারেবল হয়ে যাচ্ছি। আর এর সাথে বলতে হয় জেরার্ড মার্টিনের কথা। জেরার্ড মার্টিনের কথা, ভাই আমি জেরার্ড মার্টিনের না ফিজিক্যালিটি পাই, না টেকনিক্যালিটি পাই, না ট্যাকটিক্স পাই, না সে পাসিংয়ে ভালো, না সে এরিয়ালে ভালো। ওকে আমি আবার বলি, হ্যান্সি ফ্লিকের এই যে যেই জেরার্ড মার্টিনের উপরে যেই অবসেশন, এটা ক্ষতির কারণ। সেই জায়গায় হেক্টর ফোর্টকে খেলাও far better than Gerard Martin, but Gerard মার্টিনকে মূল একাদশে রাখার মতো কোনো কারণ নাই। এছাড়া যদি ইনিয়াকি পেনার কথা বলি, পেনাস গেম ওয়াজ ডিসেন্ট। হ্যাঁ, হয়তো পেনাকে এই ব্রেস্ট ম্যাচে সেভাবে অ্যাক্টিভ থাকতে হয়নি ডিউ টু বার্সেলোনার কাউন্টার অ্যাটাক এবং ডিফেন্স লাইন আপের যে সুন্দর কম্বিনেশন ছিল সেকেন্ড হাফে সেই কারণে, বাট যে কয়টা অ্যাটাক হইতে গেছে বার্সেলোনার গোল পোস্টের দিকে, সেই সবগুলোতেই কিন্তু পেনা খুব ভালো পারফর্ম করছে। পেনাস গেম ওয়াজ ডিসেন্ট। বাকি আপনারা যারা খেলা দেখছিলেন অবশ্যই জানান আপনাদের খেলা কেমন লাগছে এবং congratulations to Lewandowski again. See you on the other one.